এখন মা রান্না করছে হচ্ছে চাউমিন। এই দেখো হোয়াইট কালারের চাউমিন।
ঠিকই আছে।
ছোটবেলায় স্কুলে এই চাউমিনই আমরা নিয়ে যেতাম। এটা এখন রাত্রিরে ডিনারের জন্য বানানো হচ্ছে। এই যে মা বানাচ্ছে, কি সুন্দর এসেছে চাউমিনটা, কালারটা।
সাদায় খায় কে হলুদ খায়?
সাদা চাউমিনই ভালো লাগে খেতে। চাউমিন পুরো রেডি। ডিম, ক্যাপসিকাম, গাজর, টমেটো, ফুলকপি, পেঁয়াজ দিয়ে চাউমিনটা হয়েছে। একটা কিসের তরকারি আছে এখানে।
ডিমও আছে।
এটা হচ্ছে বেগুন ভর্তা।
ডিম ভর্তা।
এটা ছিম ভর্তা। এই দেখুন ছিম ভর্তা। ছিম ভর্তা কোনোদিনও খেয়েছেন কেউ?
হ্যাঁ, আমাকে জিজ্ঞেস কর, আমাকে জিজ্ঞেস কর।
এটা ছিম ভর্তা। এই দেখুন ছিমের ভর্তা। ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে।
এটা তো ঝোলটা
এখানে রান্না হয়েছে মাছের ঝোল ফুলকপি দিয়ে, আর এখানে হচ্ছে হচ্ছে চাউমিন।
ফুলকপি দিয়ে
অনেক মোটা হয়ে গেছে চাউমিনটা। খেয়ে দেখি। হুম, টেস্টি হয়েছে,
ভালো হয়েছে।
টেস্টি হয়েছে।
ও বাড়িতে চাউমিন করি না, এই চাউমিন খায়, হলুদ খায় না।
ও।